ভাই, আমি বুঝতে পারতেছি না এদেরকে কিভাবে রেসপেক্ট করব। আমার ধর্ম মেয়েদেরকে অধিকার দিতে বলেছে, আমার সমাজ মেয়েদেরকে সম্মান দিতে বলেছে, আবার সোশ্যাল মিডিয়া বলতেছে this is smartness. হ্যাঁ, লাইক সিরিয়াসলি? আর আপনি যদি এইভাবে বুক দেখিয়ে টিকটকে ভিডিও না করতে পারেন, তাহলে তো আপনি মানুষের বাচ্চা না। সমাজ এখন রসাতলে, শিক্ষার বড় অভাব, শরীর দেখিয়ে ভিউ কামানো এটাই হচ্ছে তাদের স্বভাব। বাঘ হচ্ছে বনের রাজা, হাতির গায়ে শক্তি, এদের ভিডিও দেখলে আসে না ভক্তি, বারো বেটার সাথে রাতে খাট কাঁপানোর করে চুক্তি। সূর্য মামা দিচ্ছে গরম, বাইরে নাই হাওয়া, অন ক্যামেরায় নাটক, অফ ক্যামেরায় খাওয়া। আকাশ ভাইয়া বিয়ে করতে যাচ্ছে, বউ আনতে পালকি, আজকে দেখাবো হাই রেডের কর্মীদের বেলকি। দুদিনের মিলন মেলায় কত খেলা চলে, খেলার মতো খেলতে পারলে সবাই হুজুর সাহেব বলে। আকাশের মা চলে নিব তার মারে কোলে, পতিতালয়ে হয়েছে তার জন্ম, সব সময় করে কুকর্ম। Do you know বাজান, ওদের মতো পোলা যায় শাহবাগীদের ফাটাইতো তলা, তাদের কাছে লাগবে আমার কথাগুলো আজকে মন্দ, তাদের গায়ে থাকে সব সময় দুর্গন্ধ। শাহবাগীদের সন্তান দুই একদিনের পণ্য, বাপকে বলে অন্য, লুক লাইট গুলিস্তানের পণ্য। আমি ধন্য হয়ে যাইতাম কুত্তা দিয়ে তার মারে চোদাইতাম, লাত্তি মারা তার মার বাত্তি নিবাই দিতাম। আর আমার মনে হয় তোরা কুত্তার সন্তান, তোর মারা পতিতালয়ে শুয়ে থাকতো, বাথরুম আসছিল, কুত্তার উত্তেজনা বেশি ছিল, তারপর তোর মাদের উপর উঠে গেছিল, তারপর তোদের জন্ম হয়েছিল। আর তোদের জন্মের পর তোর মা তোদেরকে পোলিও দিয়ে নাই, এটাই তোদের সমস্যা, মাথার বেন ফাঁসা চলে গেছে। আর তোদেরকে যত কথা বলবো তোরা কখনো সোজা হবি না, কারণ তোরা কুত্তার সন্তান। কুত্তা যেমন ল্যাজ সোজা না, তেমন তোরাও সোজা হবি না। দিনের বেলায় ছাতা খুলো, রাতে জ্বালাও আলো, মেয়ে নাকি অনেক ভালো, আকাশ জুড়ে মেঘ বাসে, সমুদ্রেতে ঢেউ, মুখ খুললে বলে। ইসলাম ধর্মই বলছে মুসলমানি করার জন্য, হাফ ইঞ্চি কাটার জন্য, তোরা তো পুরোটাই কেটে ফেললি।
বাংলা মাউম ছেড়ে হাতে সর চোখের আনি বানিয়ে আমার।
তোমরা হয়তো ভাবতেছো এটা ছেলে নাকি মেয়ে, আসলে এটা ছেলেও না মেয়েও না, এটা হচ্ছে গে। গাঁজা খাইয়া মেঘের পোলা নাচে বিনে বিনে, রাতে মা সার্ভিস দে, গাঁজা খায় ছেলে দিনে। যাই হোক, নেক্সট ভিডিওতে ওকে ভালো করে ধরবো, মশলা দিব পিওর, মজা পাবা শিওর।
সব কিছু রে গুল্লি মারো, আমার দিল দিবার পারো, আয়া পরো আমার বাড়ি ব্যাগ।
বিশ্বাস করেন রাসেল ভাই, এসব প্রতিবন্ধীর বাচ্চার ন্যাকামি দেখে মনে হয় এদের পুটকির ভিতরে বাঁশ ঢুকায় খাড়া করে রাখি। লা খানকির বাচ্চার ফেস দেখে কুত্তাও চুদবে না, এমনভাবে ন্যাকামি করে মনে হইতেছে পাশার ভিতরে একটা লাথি দিয়ে ভাই স্বর্গে পাঠাই দিয়ে ঘুরে। তবে তুই চিন্তা করিস না, নেক্সট ভিডিওতে তোকে এমনভাবে দেবো চাপ, তুই আমাকে ডাকবি তোর জন্মদাতা বাপ।
Hey guys, welcome back. তো তারপর বলো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নেট ইস্যুর কারণে আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো নেক্সট ভিডিওতে এদেরকে এমনভাবে ধরবো, এমনভাবে ধরবো, এদের একদম ন্যাংটা করে ছাড়বো, খানকির পোলাদের সব কুকর্ম ফাঁস করবো। তো আজকের মতো এতটুকুই। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালের কেটে দেবো লেজ, তোমাদের জানাই আল্লাহ হাফেজ।